ছিল, সেখান থেকে মাননীয় আইজিপি মহোদয়ের নেতৃত্বে মাননীয় পুলিশ সুপার মহোদয়, মাননীয় ডিআইজি মহোদয়, সকলের প্রত্যক্ষ নেতৃত্বে ও তত্ত্বাবধানে আমরা যে অবস্থা পেয়েছি এক একটা থানা, সেই অবস্থা থেকে পুলিশ বাহিনীকে তুলে আনার জন্য, আইন শৃঙ্খলা সমুন্নত রাখার জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমাদের যে সকল সমস্যাগুলো, সেটা আপনি নিজেই অবগত আছেন এবং বিভিন্ন টকশোতে তুলে ধরেছেন, এই জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। কিছু অপরাধ বেড়েছে, সমগ্র বাংলাদেশেই বেড়েছে, সেটা অস্বীকার করার মতো নয়। অপরাধ বেড়েছে যেমন, আমাদের তৎপরতাও বেড়েছে তেমন, তার চাইতে অনেক ক্ষেত্রে বেশি। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, আমরা বিন্দুমাত্র বসে নাই। মিরসরাই থানার ওসি একটা রাত ফজরের আগে ঘুমিয়েছে কেউ বলতে পারবে না। মাসের 30টা রাতের মধ্যে অন্তত 27-28 রাত আমি রাস্তায় থাকি। এই মহাসড়ক, 18 কিলোমিটারের মহাসড়ক আমাকে দেখতে হয়। এখানে আগে ইতিপূর্বে দুইটা কি তিনটা টিম ছিল, মহাসড়কে কাজ করতো। আপনারা জানেন, কিছু আমাদের চিহ্নিত এলাকা আছে, কলঘর, নয়দুয়ার, মিঠাছড়া, এখানে ইতিপূর্বে রড মেরে গাড়িতে ডাকাতি করা হতো। এগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে। আমি এই এলাকার ক্রাইম সম্বন্ধে যখন স্টাডি করলাম যে না, এভাবে চলতে দেওয়া যায় না, আমি এখানে কিছু ফিক্সড পার্টি রেখে দিয়েছি, পাশাপাশি আরও কিছু মোবাইল পার্টি ইনস্টল করেছি, ডিপ্লয় করেছি। এই মুহূর্তে মিরসরাই থানায় পার নাইট ডিউটি করে 10টা টিম, নিজামপুর তদন্ত কেন্দ্রটাও আমার আন্ডারে, সেটা সহ 10টা টিম ডিউটি করে। 18 কিলোমিটার হাইওয়ে রোডের পাশাপাশি গ্রামের প্রত্যন্ত অঞ্চল আমাদের দেখতে হয়। ইকোনমিক জোনের যে রাস্তাটা, এটাও 15-16 কিলোমিটার লম্বা, সেটাও কম গুরুত্বপূর্ণ নয়। এই ইকোনমিক জোন বলতে গেলে দক্ষিণ এশিয়া একটি গুরুত্বপূর্ণ ইকোনমিক হাব হতে যাচ্ছে, তাদের নিরাপত্তার বিষয়টা দেখতে হবে। পাশাপাশি গ্রামগঞ্জে যে সকল বাড়ি আছে প্রত্যন্ত অঞ্চলে, চকের মধ্যে, চরের মধ্যে, সেগুলোর দিকে নজর রাখতে হবে। সব দিকে খেয়াল রাখতে গিয়ে আমাদের লজিস্টিক সাপোর্ট, গাড়ির কথা আপনি বলেছেন, আপনি সব জানেন, অবগত আছেন আপনারা সবাই। এরপরেও আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু যারা অপরাধী তারা নিত্য নতুন কৌশল অ্যাপ্লাই করছে। ইতিপূর্বে যে সকল অপরাধী ছিল, অনেকে পালিয়ে গিয়েছে, অনেকে জেলে আছে, অনেকে দেশ ত্যাগ করেছে। নতুন নতুন কিছু অপরাধের সৃষ্টি হয়েছে, নতুন নতুন কিছু ক্রাইম সৃষ্টি হয়েছে। অনলাইন বিকাশ প্রতারণা, যে সকল বাড়িগুলো আলাদা আছে, একটু লোকালয় থেকে আলাদা, সেগুলোতে রেকি করে, ফেরিওয়ালা সেজে তথ্য নিচ্ছে, এর কয়েকদিন পরে এসে ডাকাতি করছে। আমরা মানুষ হিসেবে দিনকে দিন স্বার্থপর হয়ে যাচ্ছি। কেন বলবো, একটা ঘরে যখন চোর ডাকাত আক্রমণ করে, পাশের ঘরের লোক টের পেলেও এগিয়ে আসছেন না। এরকম কিন্তু এই সমাজ আগে ছিল না। কেউ একটা শব্দ হলেও জিজ্ঞাসা করতে, "তোমার বাসায় কি হয়েছে?" এখন আমরা পাশের ফ্ল্যাটের খবর রাখি না, পাশের ঘরের খবর কেউ রাখি না। যোগাযোগ কম, নানাবিধ কারণে সমস্যা আছে, কেউ কারো বিপদে এগিয়ে আসে না।
এই যে 241 বর্গ কিলোমিটারের Mirsarai থানা, প্রায় 2.5 লক্ষাধিক মানুষের বসবাস, কোন জায়গাটায় কখন অপরাধ হবে সেটা তো বলা মুশকিল, কিন্তু প্রত্যেকটা জায়গায় আমাকে নক করতে হয়। দেখেন, ইদানিং মোটরসাইকেল চুরি বেড়ে গিয়েছে। আমরা গত মাসে পাঁচজন মোটরসাইকেল চোর, একেবারে চিহ্নিত চোর, একজন থেকে একজন, একজন থেকে একজন, পাঁচজন ধরে চালান দিয়েছি। পাঁচজন, প্রত্যেকেই চিহ্নিত মোটরসাইকেল চোর এবং তাদের বিরুদ্ধে মামলা আছে। এক সপ্তাহ যদি তারা জেলে না থাকে, কি করতে পারি বলেন? স্বীকারোক্তি আছে, পুলিশের কাছে স্বীকারোক্তি দেয়, হ্যাঁ নিয়েছি, অমুকের এই মোটরসাইকেল নিয়েছি, ওটা নিয়েছি, ওটা নিয়েছি। কোর্টে গিয়ে স্বীকার করে না, তারা পেকে গেছে। আপনি শুনলে আশ্চর্য হবেন, আমি গত মাসে 101 জন আসামি চালান করেছি Mirsarai থানা থেকে, যেটা গত কয়েক বছরের মধ্যে রেকর্ড। ক্রাইম বেড়েছে, আমাদের অ্যাক্টিভিটিসও বেড়েছে, বহুগুণে বেড়েছে। 101 জন আসামি চালান করেছি। আপনি খোঁজ নিয়ে দেখেন 10 জনও জেলে আছে কিনা, আমার সন্দেহ আছে।
না, এখানে।